না, সকালবেলা বিগ।
শুভ সকাল, Kali ka Soma ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি খুব খুবই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। দুটো ছেলে এবং স্বামী, স্বামীর ঘর নিয়ে সবই ভালো আছি। আর এখান থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। সকালবেলা আমার তো রান্না হয়ে গেছে। আজ দিনটা ছিল শনিবার, বড় ছেলে খেলতে যাবে, তাই ওকে ঝটপট খাইয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার পুচকেটাও কিন্তু এখানে উঠে গেছে, দাদার সাথে ও এখানে চলে এসেছে। ও কিন্তু ভাত খায়নি, ও খেয়েছিল অন্য কিছু, তাই ওকে বড় ছেলেটাকে ভাত একটু খাইয়ে দিচ্ছি। আজ যেহেতু শনিবার, তাই আজ কিন্তু হয়েছে আমাদের নিরামিষ, কুমড়োর ঘন্ট আর এদিকে ডাল। দুপুরেও কিন্তু রান্না হবে আবার। আর এখানে কয়েকটা আগের দিন রাত্রে ড্রাই খেজুর ছিল, ভিজিয়ে রেখেছিলাম, সেটা ওর টিফিন বক্সে দিয়ে দিলাম, ও এটা খেয়ে নেবে।
জল নিয়েছো? হুম, তাড়াতাড়ি এসো। ও কাকা, এই আমার ছেলের একটু বিস্কুট দিয়ে দাও। কি বিস্কুট নেবে বাবা?
ও মামা, ও মামা, ও মা,
হ্যাঁ, কটা নেবে? হ্যাঁ, একটা একটা হলে হবে না দুটো দেবো?
ও মা, ও মা, আমরা একটা এই দাও,
একটা পারলেজি দাও আর একটা হ্যাপি দাও। হ্যাঁ, না সকালবেলা বিগ বাবুল নয়,
একটা নেবো।
হ্যাপি হ্যাপি না, এইটা দেবো। এই বিস্কুটগুলো ভালো কিন্তু, এবং বড়।
নে ব্যাগে নিয়ে নে,
ও মামা,
খাবি কিন্তু।
এই দেখো, এই দেখো, ওকে কি বের করে নে।
আমার একটা এই দাও।
কি নিয়েছিস? জলটা ওরকম করে নিয়েছিস।
ও মামা, আমার একটা এই দাও, এই। ও মামা,
দাঁড়া, চেনটা টানি।
বড় ছেলেটাকে তো পাঠিয়ে দিলাম, ওকে ওর মতো দিয়ে একটু শুকনো ভিজানো ছিল রাত্রে যে খেজুর, ওটাকে দিয়ে দিলাম, আর তার সাথে দুটি বিস্কুট দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে ওখানে। আর আগে তো ও প্রথম প্রথম ছাতু খেয়ে যেত, সকালবেলা করে। আর এখন ওকে আমি ছাতু না দিয়ে দুটো ভাত খাইয়ে দিই, কারণ ওর খিদে লেগে যায় প্রচুর। আসতে করতে না সেই এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, তাই ওকে দুটো ভাত খাইয়ে দিলাম। ভাত খেয়ে গেলে একটু পেটটা ভরাট থাকবে, তাই না? আর ওদের তো পাঠিয়ে দিলাম। আর আমি এখানে কয়েকটি বাসন পড়েছে, মানে ও যেগুলো খেয়ে গেছে, মানে আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড সকালবেলা খেয়ে চলে যায়, সেই কয়েকটি বাসন পড়েছে, সেগুলো মেজে নিচ্ছি। আর আমার ছোটো ছেলেটা দেখলেন তো, সেই বিগ বাবুল নিয়েই কিন্তু সে দম ফেলল। বড় ছেলেটাকে ক্রিকেট খেলায় ওর বাবা পাঠাবে না বলে, জানেন তো, ছেলে আমার মুখটি ভার করে বসে রয়েছে, যেহেতু সামনে পরীক্ষা চলে আসছে না, ওই কারণে যেতে দেব না বলে। তা ভাবলাম পরীক্ষাটার একটু অনেকটাই দেরি আছে, সপ্তাহখানেক। তা আমি বললাম, বাবা তুমি মুখটা ভার করে থেকো না, আজকে শনিবার, আজকের দিনটা খেলে এসো, কিন্তু রবিবার দিনটা আর যেতে দেব না, বা এই কয়েকটা দিন আর তোমাকে আমি যেতে দিচ্ছি না। তা ও তো বেজায় খুশি, মায়ের মুখে এই কথাটা শুনে কার না ভালো লাগে। ক্রিকেট যারা খেলে, মানে ক্রিকেট প্রেমী, তারা তো এই কথাটা লুফে নেবে না। যাই হোক, ওকে আমি একটা দিন ছেড়ে দিলাম, কারণ ও একটু খেলে আসুক। ও খেলার প্রতি ভীষণ ওর একটা টান, তা সেই টানটা থেকে ওর যেটা জেদ আছে সেটা আর আমি কিভাবে বারণ করি বলুন। তাই আমি ভাবলাম যে ছেলেও একটু মনমরা হয়ে আছে, তা ও খেলে এসে না বেজায় খুশি হয়েছিল সেই দিন, কি বলবো আপনাদেরকে। তা সেটা দেখে আমারও মনটা শান্তি হয়। তা দুই ছেলেকে নিয়ে আমি বেশ এইভাবেই একটু আনন্দর মাঝখানেই থাকি, আনন্দও হয়, কখনো দুঃখও আসে, এইভাবে আমার জীবনটা কেটে যাচ্ছে। আর ছোটো ছেলেটাকে মনে করি, ভগবান আমি কেন ওকে নিয়েছিলাম, তারপরে কিন্তু আবারও মনে করি ছোটো ছেলেটা না এলে আমার ঘরটা অন্ধকার হয়ে থাকতো। তাই ও যেহেতু বড় হয়ে গেছে, বড় ছেলে, ও এই খেলা, পড়াশোনা, আঁকা এইসব নিয়েই ব্যস্ত থাকে, ও কিন্তু অতটা দুষ্টুমি করার সময় পায় না বড় ছেলেটা। আর ছোটো ছেলেটার এই দুষ্টুমিতেই কিন্তু আমার ঘরটা একটু পরিপূর্ণ হয় আনন্দেতে। একটু হয়তো বদমাইশি করে, তা সেগুলো কিন্তু মাঝে মাঝে ভালো লাগে ওর বদমাইশি। আর এই দেখতে পাচ্ছেন ভোরের বেলা যেহেতু আমি উঠেছি আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, ছেলেদের তো খাইয়ে দিয়েছি। আর এই দেখুন আমার ছেলের দুষ্টুমি, ওর হাতে ছাতু দিতে হবে, আর ছাতুটা কিন্তু খাবে না, যেহেতু ওরা হরলিক্স ওরকম খায়, ও ভেবেছে যা হোক একটা হবে, কিন্তু ছাতুটা ও খেলোই না, আমার গ্লাসে দিতে গিয়ে কতটা ফেলে দিয়েছে। আর এই ছাতুটা কিন্তু আমি একটু খেয়ে নেব, কারণ আমি তো ভোরে রান্না করেছি আর প্রচণ্ড পরিমাণে খিদে রান মানে খিদে পেয়ে গেছে।
আর ও যে ছাতুটা ফেলেছিল সেটা সঙ্গে সঙ্গে কিন্তু ছাতুটা খাওয়ার আগেই মুছে নিলাম, কারণ নাহলে পিঁমড়ে ভরে যাবে। আর এই দেখুন, তারপর আমি স্নান টান সেরে আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে পূজা দিতে। আর ঠাকুর ঘরের বালতিতে প্রচুর পরিমাণে জল নিয়ে এসেছি, যা গাছগুলোকে দেওয়া হয়ে যাবে। তাই একটু আগে গাছগুলোকে ঠাকুর ঘরটা মুছে নিয়ে গাছগুলিকে জল দিয়ে নিই। আর ভাবছি এর মাটিগুলো একদম শুকিয়েও তো যাচ্ছে আর বসে গেছে, একটা আমাদের ধান কাটার কাস্তে নিয়ে এসে এইগুলো মাটিগুলো খুশে দেব ভাবছি, আর একটু মাটি দিয়ে দেব, তাহলে বেশ ভালো হবে। আর এখন তো শীতকাল, একটু বেশি জল মনে হয় দিতে লাগে। আর এই এক হাতে ফোন নিয়ে এক হাতে জল দিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, তাই ফোনটা রেখে দিয়ে সব জলগুলো আমি দিয়ে নেওয়ার চেষ্টা করি। আর আমার তো সমস্ত জল দেওয়া এখানে হয়েই এসেছে প্রায়। আর এই দুটি ফুল তুলে নিচ্ছি। আর একটা ম্যাজিক দেখবেন আপনারা কিভাবে মিলে গেছে দেখুন। আমি কিন্তু এটা মানে এটা মিরাক্কেলও বলা যায়। আপনারা হয়তো ভাবছেন যে মিরাক্কেল মানে আবার কি। এই দেখুন দেখুন, এই যে মা লক্ষ্মীর ঘাগরার কালার পিঙ্ক কালার, আর আমার ফুলটাও ফুটেছে পিঙ্ক কালার, তাই এটা মা লক্ষ্মীর জন্য। আর এই দেখুন আমার নারায়ণের জন্য যে ধুতি পাঞ্জাবি পরেছে ইয়েলো কালার, আর ফুলটাও ইয়েলো কালার। এটা একটা মিরাক্কেল নয় বলুন, মানে একটা ম্যাজিক। মানে আমি তো আমি নিজে দেখেও অবাক হয়ে গেলাম যে কি আশ্চর্য। আর যাই হোক, আমি এখানে পূজাটা দিয়ে নিচ্ছি। আর আমি তো একাই তিনটে জিনিস, তিন রকম জিনিস বাজাই, শাঁখ, কাঁসি, ঘন্টা। এই দেখতে পাচ্ছেন আমি তিন রকমের জিনিস একসাথে বাজাই। তাহলে পূজাটা এখানেই দিয়ে নিই, আবারও আসছি আপনাদের সঙ্গে গল্প করতে। সব কাজ সেরে স্নান করে পূজা দিতে বসে যাচ্ছি। আর আজকের আর তো শাড়ি নেই, তাই শাড়িটা আর করা দেখাতে পারলাম না। আর আমার ভিডিওটা এখানেইও শেষ করব। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।
আর একবার আমার সমস্ত ঠাকুরগুলিকে আপনাদের দর্শন করিয়ে দিই। প্রথমেই দেখাই আমার গোপুসোনাকে। আর এদিকে তো আমার লক্ষ্মীনারায়ণ, গণেশ, সরস্বতী, জগন্নাথ সমস্ত রকম দেবদেবী ওখানে আছে। আর ইনি আমার মহারানী, মহারানী মা, আমার মা কালী মা। আর তার সাথে জানাই মাকে বলি, পৃথিবীর সমস্ত রকম মানুষকে ভালো রেখো, সুস্থ রেখো।